পৃথিবীর স্বর্গ kashmir, সবুজে মোড়া উপত্যকা, শ্বাসরুদ্ধকর বরফে ঢাকা পাহাড়ের দৃশ্য, ডাল লেকে শিকারায় ভেসে বেড়ানো, টাট্টু ঘোড়ার পিঠে চেপে এক পাহাড় থেকে অন্য পাহাড়ে ছুটে চলা, এশিয়ার সবচাইতে উচ্চতম রোপওয়ের সাক্ষী থাকা, বরফে মোড়া উপত্যকায় দাঁড়িয়ে হিমালয়কে ছুঁয়ে দেখার চেষ্টা, এরকম অপূর্ব নৈসর্গিক সৌন্দর্যের স্বাদ আস্বাদন করার উদ্দেশ্যে আমি সুদীপ্ত বেরিয়ে পড়েছি ভূস্বর্গ কাশ্মীরের পথে। কিভাবে কদিনে খুব কম খরচে kashmir ট্যুরটি প্ল্যান করবেন বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। থাকা, খাওয়া, সাইট সিন, টোটাল প্যাকেজ সব কিছুই হতে চলেছে একেবারে রিজনেবল প্রাইসে, যাতে প্রত্যেকেই একবার হলেও পৃথিবীর স্বর্গকে নিজের চোখে দেখে আসতে পারে। চলুন তাহলে আপনাদের নিয়ে বেরিয়ে পড়ি হেভেন অব the world কাশ্মীরের পথে। এখন এপ্রিল 2025। আমার সাথে বড় একটা ট্র্যাজেডি হয়ে গেছে। জম্মুতে নামার পর আমার ক্যামেরা খারাপ হয়ে গিয়েছিল। দোকানে নিয়ে গিয়ে অনেক চেষ্টা করা সত্ত্বেও ক্যামেরা ঠিক করতে পারিনি। তাই বাধ্য হয়ে কাশ্মীরের এই সমগ্র এপিসোডটি আমি আমার মোবাইল ফোনের ক্যামেরা দিয়ে শ্যুট করেছি। পিকচার কোয়ালিটি খারাপের জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থনীয়। কাশ্মীরের স্ট্যান্ডার্ড প্যাকেজ শুরু হয় 6 রাত 7 দিনে জম্মু টু জম্মু অথবা শ্রীনগর থেকে শ্রীনগর। আপনার সুবিধে মতো প্যাকেজটি বানিয়ে নেবেন। শ্রীনগর থেকে শ্রীনগর স্ট্যান্ডার্ড প্যাকেজ মিনিমাম 4 জন আসলে 13,000 টাকা পার হেড উইদাউট ফুড, আর যদি খাবার অ্যাড করে নেন তাহলে পার হেড পড়বে 17,500 টাকা। জম্মু থেকে জম্মু যদি প্যাকেজ বানাতে চান তাহলে স্ট্যান্ডার্ড প্যাকেজের রেট মিনিমাম গ্রুপে 8 জন থাকলে খরচ হবে 18,500 টাকা পার হেড 6 রাত 7 দিনে, থাকা খাওয়া অল সাইট সিন সব কিছু নিয়ে। জম্মু থেকে প্যাকেজ করালে রেটটা কিছুটা বাড়ে, তার কারণ জম্মু থেকে শ্রীনগরের দূরত্ব 280 কিলোমিটার, আপে ডাউনে প্রায় 600 কিলোমিটার বেড়ে যায়। এই কারণেই প্যাকেজ রেট একটু বেড়ে যায়। আমি kashmir package বুক করিয়েছি ভ্রমণ সাথী ট্যুর ট্রাভেলসের ওনার জয়ন্ত মণ্ডলের সাথে যোগাযোগ করে। ফোন নাম্বার স্ক্রিন এবং ডেসক্রিপশানে রইল, প্রয়োজন পড়লে যোগাযোগ করে নিতে পারেন। এছাড়াও আমি kashmir ভ্রমণের সমস্ত সিজন অফ সিজনের প্যাকেজ রেট ভিডিওর নিচে ডেসক্রিপশানে দিয়ে দিলাম, প্রয়োজন পড়লে যোগাযোগ করে নিতে পারেন। রিজনেবল প্রাইসে ভালোভাবে kashmir ভ্রমণ করতে চাইলে ভ্রমণ সাথীর সাথে যোগাযোগ করতে পারেন, এখানে ঠকার কোনো ভয় নেই। প্রথম দিন আমি রাত্রিবাস করব শ্রীনগরে।
শ্রীনগরে পৌঁছতে পৌঁছতে আপনাদের রাত্রি হয়ে যাবে। রাত্রিবেলায় চাইলে ডাল লেকের আশপাশটাও ঘুরে নিতে পারেন। শ্রীনগরে আমরা এই হোটেলে 4টে দিন থাকব। রুমের কোয়ালিটি বেশ ভালো এবং ওয়াশরুমগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। দ্বিতীয় দিন শ্রীনগর থেকে আমরা যাচ্ছি কাশ্মীরের one of the most famous জায়গা গুলমার্গের উদ্দেশ্যে। শ্রীনগর থেকে দূরত্ব 51 কিলোমিটার। গুলমার্গের প্রধান আকর্ষণ গন্ডোলা রাইড। আমরা সেদিকেই অগ্রসর হচ্ছি। গন্ডোলাতে রোপওয়ে আছে দুটি ফেজে, ফেজ 1 এবং ফেজ 2। ফেজ 1-এর ভাড়া পার হেড 810 টাকা আর ফেজ 2 এর ভাড়া পার হেড 970 টাকা। আপনাকে টিকিট কাটতে হবে অনলাইনে অগ্রিম 1 থেকে 1.5 মাস আগে, নচেত আপনি স্পটে এসে টিকিট পাবেন না। টিকিট কাটার জন্য jammukashmircablecar.com এই ওয়েবসাইটে ভিজিট করুন। এখান থেকেই গন্ডোলা রাইডের টিকিট সংগ্রহ করুন। ফেজ 1-এ রাইড করার সময় আপনারা দেখতে পাবেন সবুজে মোড়া উপত্যকা, আর ফেজ 2-তে দেখতে পাবেন বরফ আর বরফ। আমি এসে পৌঁছেছি ফেজ 2 রোপওয়ের কাছে। এই ফেজ 2 রোপওয়ের উচ্চতা 13,054 ফিট। এটি এশিয়ার সবচাইতে উচ্চতম রোপওয়ে। গন্ডোলা ফেজ 2-তে এসে পৌঁছানোর পর বরফে মোড়া ভ্যালি দেখে আনন্দে আত্মহারা হয়ে উঠলাম আমরা সকলে। উফ, কি নিদারুণ প্রকৃতি! এখানে প্রচুর রাইড আছে। ভাড়া মোটামুটি 300 থেকে 500 টাকার মধ্যে হয়ে যাবে। গন্ডোলা রাইড কমপ্লিট করে আবার ব্যাক করুন শ্রীনগরের পথে। তৃতীয় দিন সকাল সকাল প্রাতরাশ সেরে আমরা রওনা দিয়েছি সোনমার্গের পথে। দূরত্ব শ্রীনগর থেকে 80 কিলোমিটার। সোনমার্গে পৌঁছে আমরা প্রথমেই যাব কাশ্মীরের বিখ্যাত থাজিওয়াস গ্লেশিয়ার দেখতে। গ্লেসিয়ারে যাবার জন্য দুটি অপশান আছে, এক পায়ে হেঁটে অথবা দুই পনি বা টাট্টু ঘোড়ার পিঠে চেপে। টাট্টু ঘোড়ার পিঠে চেপে আপনি গ্লেসিয়ারে যেতে চাইলে ভাড়া পড়বে per head up and down মিলিয়ে 1000 টাকা। এই সমস্ত রেটই কিন্তু প্যাকেজের বাইরে, আপনাকে নিজেই পে করতে হবে। এই গ্লেসিয়ারে ডিসেম্বর টু এপ্রিল মে এই সময়তে বরফ দেখা যায়, আর বাদবাকি সময় এই উপত্যকা সবুজে সবুজে ভরে ওঠে। সেই সময়কার দৃশ্য আরও সুন্দর হয়ে ওঠে। সোনমার্গ থেকে জিরো পয়েন্টেও যাওয়া যায়, তার জন্য এক্সট্রা গাড়ি ভাড়া দিতে হয়। জিরো পয়েন্ট মে থেকে নভেম্বর অবধি খোলা থাকে। বরফে মোড়া এই অপরূপ উপত্যকা সারাদিন ধরে যত খুশি উপভোগ করুন। এরকম বাকরুদ্ধকর সৌন্দর্যের কারণে সোনমার্গকে বলা হয় কাশ্মীরের হার্ট।
সারাদিন সোনমার্গে সময় কাটিয়ে বিকেল বিকেল আবার রওনা দিন শ্রীনগরের পথে। চতুর্থ দিন আজ আমরা করব শ্রীনগরের লোকাল সাইট সিন। প্রথমেই চলে আসুন শঙ্করাচার্য মন্দির দেখতে। মন্দিরে ওঠার জন্য 240টি সিঁড়ি আপনাকে অতিক্রম করতে হবে। দ্বিতীয় গন্তব্য ছিল টিউলিপ গার্ডেন। এন্ট্রি ফি 75 টাকা পার হেড। এই গার্ডেন খোলা থাকে 25শে মার্চ থেকে 25শে এপ্রিল অবধি। বাদবাকি 11 মাস এই গার্ডেন বন্ধ থাকে। এই গার্ডেনের অপরূপ সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। তৃতীয় গন্তব্য ছিল মুঘল গার্ডেন এবং পরিমহল। এন্ট্রি ফি 30 টাকা। চতুর্থ গন্তব্য কাশ্মীরের অন্যতম সুন্দর জায়গা ডাল লেক। ডাল লেকে শিকারায় চেপে ঘুরে বেড়ানোর মজাটা একেবারেই আলাদা। কাশ্মীরে এলে অবশ্যই শিকারায় চেপে ডাল লেকের অপূর্ব সৌন্দর্যকে একান্ত উপভোগ করুন, দারুণ লাগবে। পঞ্চম দিন আমরা রওনা দিয়েছি কাশ্মীরের সুইজারল্যান্ড পেহেলগামের দিকে। দূরত্ব 90 কিলোমিটার। পেহেলগাম যাবার পথেই পড়বে অনন্তনাগ সূর্য মন্দির। ভারতের সবচাইতে প্রথম প্রাচীন সূর্য মন্দির এটি। এই জায়গাটি অবশ্যই ভিজিট করুন। পেহেলগাম ঢোকার আগে রাস্তার বাঁদিকে পড়বে কাশ্মীরের সবথেকে সুন্দর নদী লিডার রিভার। পেহেলগাম পৌঁছে হোটেলে খানিকক্ষণ বিশ্রাম নিয়ে নিন, তারপর ঘুরে দেখুন পেহেলগাম পার্ক।
ষষ্ঠ দিন আমরা আজ ঘুরে দেখব আরু ভ্যালি, বেতাব ভ্যালি এবং চন্দনওয়ারি। এই জায়গাটির নাম চন্দনওয়ারি। এই চন্দনওয়ারি থেকেই পবিত্র অমরনাথ যাত্রা শুরু হয়। আপনারা অমরনাথ যাত্রা করতে চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে ফোন করে বুকিং করতে পারেন। অপূর্ব সবুজ আর বরফে মোড়া এই চন্দনওয়ারি উপত্যকা। চন্দনওয়ারি উপত্যকায় কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা বেরিয়ে পড়েছি বেতাব ভ্যালির উদ্দেশ্যে। বেতাব ভ্যালি এবং আরু ভ্যালির এন্ট্রি ফি 100 টাকা পার হেড। এই জায়গাটিতে সানি দেওল অভিনীত বেতাব মুভির একটি দৃশ্যের শুটিং হয়েছিল। সেই থেকেই এই ভ্যালি জনপ্রিয়তা লাভ করে। তারপর থেকেই এই ভ্যালির নাম হয়ে যায় বেতাব ভ্যালি। অপূর্ব শ্বাসরুদ্ধকর মনোরম প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর এই জায়গাটি। পরের গন্তব্য বাইসারন, যাকে মিনি সুইজারল্যান্ডের সঙ্গে তুলনা করা হয়। এখানকার এন্ট্রি ফি 35 টাকা পার হেড। পেহেলগাম মার্কেট থেকে 3 কিলোমিটার ট্রেকিং করে অথবা পনির পিঠে চেপে বাইসরনে যেতে পারেন। পনির পিঠে চেপে বাইসরনে এলে তার জন্য খরচ পড়বে per head up and down 1000 টাকা। আমার মতে পায়ে হেঁটে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে যাওয়াটাই বেস্ট। কোনো তাড়া থাকবে না, যত খুশি সময় স্পেন্ড করতে পারবেন এই বাইসারন ভ্যালিতে।
সপ্তম দিন আপনাদের ড্রপ করে দেওয়া হবে আপনাদের বোর্ডিং স্টেশনে, জম্মু অথবা শ্রীনগরে। এইভাবে kashmir ট্যুরটি প্ল্যান করলে কম খরচে অল্প সময়ে কাশ্মীরের সবচাইতে সুন্দর সুন্দর জায়গাগুলি আপনারা ঘুরে নিতে পারবেন। আজ এখানেই শেষ করছি, ফিরছি খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভ্রমণের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।